আমরা পুকুর কেটেছি, অভিষেক মাছ খেয়েছে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট। লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি, কিন্তু অভিষেক কার্বাইড দিয়ে পাকানো মাল। আবারও কি তৃণমূল ছাড়ার আসল কারণ স্পষ্ট করলেন শুভেন্দু? এনআরসি আতঙ্কে আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর গত মঙ্গলবার আত্মঘাতী হয়েছিলেন। গতকাল তার বাড়িতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রদীপ করকে আত্মহত্যার প্ররোচনা দেওয়া হয়েছে, এই অভিযোগে খড়দা থানায় অভিযোগ দায়ের করলেন মৃত প্রদীপ করের ভাই স্ত্রী। নন্দীগ্রামে একটি পুজো উদ্বোধনে এসে শুভেন্দু অধিকারী বলেন, এই অভিযোগ পুরো সাজানো। সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলে এইসব কারো করবে। বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে এসআইআর হচ্ছে, কারোর অসুবিধে হচ্ছে না, শুধু পিসি ভাইপোর হচ্ছে। দু হাজার দুই সালে ভাইপোর জন্মই হয়নি। নন্দীগ্রামেও প্রচুর সংখ্যক মৃত ভোটার রয়েছে, যাদের নামে ভোট পড়ে এখনো। হাতে ঘা লেগেছে, বুঝতে পারছে যাবে। চিঠির হস্তাক্ষর পরীক্ষা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক বা তা যেন হাইকোর্টের তত্ত্বাবধানে হয়, এমনই দাবি তুললেন বিরোধী দলনেতা।
হাতে ঘা লেগেছে এবং বুঝতে পারছে যে যাবে। আর সম্পূর্ণ মিথ্যা সাজানো, ওই হাতের অক্ষরও ওনার নয়। এদের যদি জম থাকে ওই চিঠিটা সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে পাঠান।
পুলিশ বলছে ফরেন্সিক হবে চিঠিটার।
ও রাজ্য সরকারের ফরেন্সিক, ও সব পিসির বানানো। এখানে কি হয় ফরেন্সিক জানে। সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবে হোক এবং হাইকোর্টের তত্ত্বাবধানে হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
বলছি দাদা, একজন বলছি নির্বাচন কমিশনকে আক্রমণ করলো, এটা থেকে গণতন্ত্র।
পড়াশোনা না থাকলে অশিক্ষিত হলে হবে। লড়াই তো কোনোদিন করেনি। আমরা লড়াই করে মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। লড়াই করা জানতে হবে। হত কাটবো আমরা, কই খেয়েছো তুমি? এগারো সালে আমরা সব করে টোরে দেওয়ার পরে ফাঁকা মাঠে দু হাজার পুলিশ নিয়ে চলে এসছো হাত নাড়তে। এইসব হবে, কার্বাইড দিয়ে পাকানো ফলের মাল এইসব হবে। আমরা ন্যাচারাল প্রোডাক্ট প্রোডাক্ট, আর এই হচ্ছে কার্বাইড দিয়ে পাকানো মাল।
দাদা হিন্দিতে একটু দাদা, जो অনিচ্ছুক।
প্ররোচনার অভিযোগ করেছেন তার ভাইয়ের স্ত্রী খড়দা থানাতে অভিযোগ দায়ের করেছেন।
সে তো এ তো পুরো সাজানো, সব লোক জানে। এখন সাতই ফেব্রুয়ারি পর্যন্ত গাছ থেকে পড়ে গেলে, বাজ পড়ে মারা গেলেও এইসব করবে। বারোটা রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে, কারো চুলকাচ্ছে না, এই পিসিআর ভাইপোর চুলকাচ্ছে। এটা তো নতুন নয়, ভাইপোর তো তখন জন্ম হয়েছে কিনা জানি না, দু হাজার দু সালে তো এসআইআর হয়েছে, ছাব্বিশ লক্ষ ভোটার বাদ গেছে। তা মৃত ভোটার, ভুয়া ভোটার বাংলাদেশের মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে কেন?
Detect, delete and deport. একটাও বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারীকে পশ্চিমবঙ্গে রাখা হবে না। কান খুলে যত পারেন চিল্লার, সারাদিন ঘেউ ঘেউ করুন, কোনো অসুবিধা নেই, পরিষ্কার কথা। বিহারও করেছিলেন, কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি। মৃত ভোটার থাকবে না। এখানে গড়চক্রবেড়িয়া, ভূতামোড়, এই কেন্দামারির বিভিন্ন বুথে, দাউদপুরের বিভিন্ন বুথে, শামসাবাদে সব মৃত ভোটারের নাম ভোট দেয় এরা বিকালবেলা। কোনো হিন্দু বুথে হয় না, এরা করে এখানে। সকালবেলা গামছা পরে ভোট দেয়, দুপুরবেলা প্যান্ট পরে ভোট দেয়, বিকালবেলা লুঙ্গি পরে ভোট দেয়।